নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সব বন্ধুরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি ভেন্ডি বা ঢেঁড়সের একটা রেসিপি করে দেখাবো। আমি সেদিন ইউটিউব চ্যানেলে একজন ডক্টরের কথা শুনলাম। আমি ডক্টরদের ইয়েগুলো খুব ফলো করি। যাদের ধরো সুগার বা যাকে বলে ডায়াবেটিক আছে, এই ঢেঁড়স তার জন্য খুব উপকার। এবং কিভাবে রান্না করতে হবে, কিভাবে খেলে ভালো, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এমনি সাধারণ মানুষের জন্য এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আমি সেই জন্যে রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে সত্যিই ভালো এবং ডায়াবেটিক রোগীদের জন্য তো অসম্ভবই একটা উপকারী রেসিপি। তার জন্য আমি এখানে ভেন্ডি ধুয়ে নিয়েছি। সবাই জানো ভেন্ডি আগে ধুয়ে তারপরেই কাটতে হয়। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি। এটা মাঝখান থেকে চিড়ে নিতে হবে। যেগুলো ছোট সেগুলো একবারই করবে, আর যেগুলো একটু বড় আছে সেগুলো মাঝখান থেকে একবার চিড়ে নিয়ে মাঝ তার মাঝখান থেকে আর একটা চিড়ে এরম করে করে নেবে। আমি সবগুলো এরম করে কেটে নিচ্ছি প্রথমে। এইভাবে আমি সবগুলো চিড়ে নিলাম। আমার ভেন্ডি কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ মতো। তোমরা যে রকম যে তেল খাও সেই তেল দিয়ে রেসিপিটা তৈরি করবে। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর আমি ছোটো চামচের এক চামচ রাঁধুনি ফোড়ন দিলাম। এবার এটাকে একটু ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি লবণ আর হলুদটাও এখন দিয়ে দেবো। এবার আমি জলটাকে ফোটানোর জন্য একটু ঢেকে দিচ্ছি। জলটা আমার ফুটে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলো ডাইরেক্ট জলের মধ্যে দেব। ঢ্যাঁড়স কখনো ভাজবে না, ভাজলে এর উপকারিতা একদম চলে যায়। এবং ডক্টরের কথা অনুযায়ী যে একটা ল্যাতল্যাতে ভাব হয় সেটাই ভীষণ উপকার। সেই জন্য ঢ্যাঁড়স কখনো ভাজবে না, ভাজলে ওই ল্যাতল্যাতে ভাবটা থাকে না, চলে যায়। আমি এর মধ্যে একটা লঙ্কা ভেঙে দুটো গোটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম খাও সেরকমই দেবে। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু তিন মিনিট আবারও ঢেকে দেব। আমার ফ্লেমটা মিডিয়ামেই থাকবে, আমি মিডিয়াম ফ্লেমেই পুরো রেসিপিটা তৈরি করব।
দু তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। আমি চার পিস বাটা মাছ ভেজে রেখেছি। আমি এটা মাছের ঝোল করব বলে আমি চারটে মাছ এর মধ্যে দিয়ে দিলাম। এটা যদি মাছ ছাড়া করো তাহলেও হবে, শুধু মাছটা দেবে না, আর সেম প্রসেসেই এটা করতে হবে। খেতে খুবই সুস্বাদু, আমি বারবারই বলছি। এবার তোম আর মাছটাও তোমরা তোমাদের পছন্দর মতো যেরকম মাছ দিয়েই করতে পারো। এবার আমি এক চামচ জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, আর আমি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটা একটু ভালো লাগে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চার পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দেব। আমি চার পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখো আমার ঝোল ঝোল একদম টেনে গেছে, এবং এটা যদিও কারি হবে বা ঝোল হবে সেই জন্য একটু ঝোল তো থাকবেই। দেখো কতটা জল দিয়েছিলাম সব ইয়ে গেছে, আমার ঢেঁড়সও একদম গলে গেছে। আর এই যে একটা তেল তেলে ল্যাতল্যাতে ভাব, এইটাই থাকবে। এটা ভাজা করলে এটা হয় না, ভাজা করলে এরকম আসবে না। সেই জন্য ঢেঁড়স যখন রান্না করবে একদমই ভাজবে না, এটা ভীষণ উপকার। দেখো কত সিম্পলভাবে একটা ঝোল হয়ে গেল। এটা আমার একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এটা গরম ভাতেই খাও বা এমনি নর্মাল ঠান্ডা ভাতে খাও, সবেতেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি একবার ট্রাই অবশ্যই করবে এবং রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।